লয়ে সঙ্গ বঙ্গ হরি বলে ওদাই নদিয়ায়, রসের গৌরাঙ্গ লয়ে সঙ্গ বঙ্গ হরি বলে ওদাই নদিয়ায়। ওই।
বীরভূমের বাদাম কাকুর পর এবার Viral নদিয়ার মহারাজের ঘটি গরম। মহারাজের ঘটি গরম বললে এক কথায় চেনেন আট থেকে আশি সকলেই। পাড়ায় রাস্তার মোড়ে কখনো ভাগীরথী নদীর তীরে ঘটি গরম বিক্রি করতে করতে একা একাই গান গাইতে থাকেন এই ব্যক্তি। তার এই গান শুনে ক্রেতারা এগিয়ে আসেন ঘটি গরম কিনতে। তবে সবাই কিনতে নয়, গান শুনতেও এগিয়ে আসেন মানুষ।
কি নাম আপনার?
সত্যকুমার বিশ্বাস।
এই মহারাজের ঘটি বলে নাম কেন আপনার পরিচিত?
এই মহারাজের ঘটি গরম আমি বলি কেন, আগের রাজা পূজা এনারাই মহারাজের এই ঘটি গরমটা খাইতো, তাই জন্যে তারপরের থেকে ওনাদের মুখরোচক জিনিস এখন সবাই খায়, এটা ভালো জিনিস। মুখরোচক জিনিস সবাই খেতে পারে, যদি মুখে রুচি না থাকে এই জিনিসটা খেলে পরে ভালো লাগে।
কত বছর ধরে আপনি এই ব্যবসা করছেন?
এটা আমি পঁয়ত্রিশ বছর ব্যবসা করছি।
পাশাপাশি আর কি করেন?
ওই ওই একবেলা তাঁত বুনি আর একবেলা আমি ঘটি গরম নিয়ে বেড়াই।
এই যে শ্লোক বা গান কেন করেন?
এটা করি, আমার মনের ভিতরে বড় দুঃখ আছে, এবার পেটের জ্বালা, এদিকে ইনকামের অবস্থা ভালো না, তাঁত বুনে সংসার চলে না, তার ভিতরে আমার একটা মেয়ে মারা গেছে, সেই দুঃখ কষ্ট নিয়েই আমি গানগুলো করি।
তবে হ্যাঁ, আসুন পরিচয় করি এই ব্যক্তি কে, কি নাম, কোথায় বাড়ি। তার নাম সত্যকুমার বিশ্বাস, বাড়ি নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়ায়। জানা যায় পেশায় তিনি একজন তন্তুজীবী। তবে তিনি সকাল থেকে দুপুর পর্যন্ত তাঁতের কাজ করেন আর দুপুরের পরেই সাইকেলে করে বেরিয়ে পড়েন ঘটি গরম বিক্রি করতে। তবে সংসারে আর্থিক অনটনের কারণে সত্যবাবু তাঁত থেকে ওঠার পর সেই তাঁতেই আবার তাঁত বুনতে বসেন স্ত্রী অনিতা বিশ্বাস। দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে এভাবেই জীবিকা নির্বাহ করছেন তারা।
যে ঘটি গরম বিক্রি করে গান টান করছে, ভালোই লাগে। ঘটি গরম আমরাও কিনি, গান শুনি, খুব ভালোই লাগে গানটা।
ভালোই লাগে। কাকা এই যে ঘটি গরম বিক্রি করতে করতে গান করে, গানটা হচ্ছে সবাই শুনতে আনন্দ পায়। গানটা শুনে আনন্দ পেলে সবার মনেও ভালো লাগে। তাই হচ্ছে আমরা ঘটি গরম কেনার থেকেও বেশি হচ্ছে ওনার গানটাকে পছন্দ করি।
আপনার স্বামী কি করে?
স্বামী তাঁত বোনে আর একবেলায় ঘটি গরম বিক্রি করে।
আর আর আপনি কি করেন?
আমিও ওই কাজ করি, উনি যখন বেরোয় যায় তখন আমি কাজ করি, তাঁত বুনি।
কেন আপনার কাজ করতে হয় কেন?
কাজ তো করতে হবে, গরিবের সংসার, একলা তো সংসার চালাতে পারে না। দুজনে উভয় পক্ষে কাজ না করলে কী করে সংসারটা চলবে?
তবে তিনি বিগত সাত বছর ধরে এভাবেই ঘটি গরম বিক্রি করতে করতে গান গেয়ে মানুষের মন জয় করে নিচ্ছেন। তবে এই ব্যক্তিকে মহারাজের ঘটি গরম বলে কেন ডাকেন জানেন? এই প্রশ্নের উত্তরে সত্যবাবু বলেন, ঘটি গরম খেতে খুব সুস্বাদু। এই খাবার আগে রাজা মহারাজারা খেতেন, আর তাই সে থেকেই তার নামকরণ হয় মহারাজের ঘটি গরম। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.